বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং প্রবাস থেকে যারা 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 আমাকে ফোন দিয়ে আইসার গাড়ি খুঁজতেছিলেন, আইচার লাঙ্গল সহ গাড়ি খুঁজতেছিলেন, তো যে সকল প্রবাসী ভাইয়েরা আমাকে ফোন দিয়ে বারবার ফোন দিয়ে Eicher five one five মডেলের রোটার সহ গাড়িটি খুঁজতেছিলেন, তো তো আবারও আপনাদের মাঝে আপনাদের ভাই পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি আইচার কোম্পানির মধ্যে সবচেয়ে জনপ্রিয় মডেলগুলোর একটি। তো গাড়িটি একদম শোরুম কন্ডিশনে আছে। শোরুম কন্ডিশনের গাড়ি যারা সীমিত বাজেটে খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটা। তো আপনারা জানেন আইসার গাড়ি হলো উত্তরবঙ্গের ক্রাশ। উত্তরবঙ্গে সবচেয়ে বেশি চলে থাকে আইসার কোম্পানির গাড়িগুলো সবচেয়ে বেশি চলে থাকে। তো গাড়িটার মডেল ফাইভ ওয়ান ফাইভ। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার একুশ সালের নভেম্বর মাসে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া। তো গাড়িটার বর্তমান ঘন্টার মিটার মাত্র একত্রিশশো ঘন্টা। যারা যারা রোটার সহ আইচার গাড়ি খুঁজতেছিলেন তো তাদের জন্য আজকের গাড়িটা পারফেক্ট গাড়ি একটি হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন গাড়ির আউটলুকিং অল এভরিথিং সব কিছু ওকে আছে। সামনের চাকাগুলো অরিজিনাল, তো পিছনের চাকাগুলো অরিজিনাল। তো সবগুলো চাকাই এখন পর্যন্ত পেছনের চাকাগুলো আশি পার্সেন্ট বিডের মতো রয়েছে, সামনের চাকাগুলো ষাট সত্তর পার্সেন্ট বিডের উপরও রয়েছে। তো চাকা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো গাড়িটি আপনারা দেখতে হলে আসতে হবে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, ডিমলা থানা, তিস্তা ব্যারেজের পাশেই রয়েছে গাড়িটি। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটি নিতে পারেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানায় এসে গাড়ি দেখে শুনে বুঝে তারপর ক্রয় করা। তো যে অবস্থায় আছে গাড়িটি, মালিক পক্ষ থেকে চাওয়া দাম পাঁচ লক্ষ বিশ হাজার টাকা রোটার সহ। একুশ সালের গাড়ি, একত্রিশশো ঘন্টার গাড়ি, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা রোটার সহ। তার মধ্যে অবশ্যই সামান্য দামাদামির অপশন আছে। তো Tactors haris bd চ্যানেলের নাম বললে অবশ্যই আপনাদেরকে কমপক্ষে পাঁচ হাজার টাকা সম্মানী করা হবে। সবাই।